শোন ডগি, তোদের আজকে আমি একটা দারুণ জায়গায় নিয়ে যাব, ঠিক আছে? তোরা তো এক মাস হয়ে গেল স্নান করিস না, তোদেরকে আজকে স্নান করাতে একটা গরম জলের ওখানে নিয়ে যাব। ওখানে শুধু গরম জল পাওয়া যায়। ওই যে ফুরফুরিনগর, ওই ফুরফুরিনগর ওই যে স্টেশনের পাশে ওই ঝিলে খুবই গরম জল পাওয়া যায়। তোরা তো এক মাস স্নান করিস না। আরে মালিক মালিক, না না আমরা স্নান করবো না, ওখানেও ঠান্ডা জল, আমাদের সুইমিং পুলের মতন ওখানেও ঠান্ডা জল, না না আমরা স্নান করবো না। আরে ওখানে গরম জল সবসময়, ওখানে দেখবি আরও তোদের মতন কত ডগি, তোদের মতন কত ঘোড়া ওই সুইমিং পুলে। আমাদের এই সুইমিং পুলের মতন ঠান্ডা জল না রে, ওখানে খুবই গরম জল, তোরা গেলে খুবই মজা পাবি স্নান করে। এ দেখ চল, টাইমও হয়ে গেছে, এবার চল সবাই মিলে ওই যে আমার এই যে ট্র্যাক্টরে চেপে বস, চল আমি এই ট্র্যাক্টরে করে তোদের সবাইকে নিয়ে যাবো। না না মালিক, আমরা যাবো না মালিক। যাবি না মানে? জলদি ওঠ। আরে মালিক উঠে গেছি সবাই। হ্যাঁ উঠেছিস সবাই? হ্যাঁ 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 মালিক, আমরা সবাই উঠেছি, তুমি গাড়িটা আস্তে আস্তে চালাবে। আচ্ছা ঠিক আছে, তোরা সবাই ধরে বস, আমি এবার গাড়িটা স্টার্ট করে এখন বের করছি, কিন্তু ধরে বসবি কিন্তু, তাহলে গাড়ি থেকে পড়ে যাবি কিন্তু। আচ্ছা আচ্ছা মালিক, আমরা ধরে বসছি, তুমি ঠিকঠাক করে আমাদেরকে নিয়ে যেও। আর ওখানে জল ঠান্ডা হবে না গরম হবে? আরে বলছি তো ওখানকার জল খুবই গরম, দেখবি তোদের মতন কত কত ডগি আর কত ঘোড়া ওখানে স্নান করছে, আরও কত পশু ওখানে স্নান করে। তোরা তো বিশ্বাস করছিস না, ওখানে গিয়ে দেখবি আজকে অনেক দিন পর তোরা স্নান করবি, দেখবি কতটা মজা হয় ওই পুকুরের মধ্যে। না না মালিক, আমরা পুকুরে যাব না, পুকুরের জল খুবই ঠান্ডা হয়। তুমি বললে যে ওটা ঝিল। হ্যাঁ হ্যাঁ, আরে ওটা ঝিল, ঝিলই ওটা, আমার মুখ দিয়ে ভুল করে পুকুর বেরিয়ে গেছিলো। হ্যাঁ ওটা ঝিলই, চল দেখবি ওখানে খুবই গরম জল, সত্যি বলছি। ওখানে তোদের মতন ডগি, তোদের মতন ঘোড়া, কত কত পশু আরও স্নান করছে। আমার কথা বিশ্বাস করছিস না তো? চল জায়গাটায় চল, তাহলে বিশ্বাস হবে। ওকে মালিক, ওকে মালিক, আমি কিন্তু ঠান্ডা জল হলে স্নান করবো না। আরে সামনে গাড়ি, গাড়ি, আরে মালিক মালিক আমরা পড়ে গেলাম তো মালিক। আরে আরে রাস্তার মাঝখানে এইসব খাড়া গাড়ি নিয়ে, এই এই কে রে তুই? আমার গাড়ির সামনে তুই গাড়ি নিয়ে এসেছিস? দাঁড়া তোর দেখাচ্ছি মজা এবার। আরে কে রে তুই? এই আমার গাড়ির সামনে এসে মেরে দিলি। হ্যাঁ আরে এই কে রে তুই? আমাকে চিনিস? আমি হচ্ছে কিন্তু আমার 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 দাদা কিন্তু পুলিশ, আমি কিন্তু পুলিশের ভাই। হ্যাঁ তোর পুলিশের ভাই, বেরো এখান থেকে, তুই আমার গাড়ির সঙ্গে এসে ধাক্কা। এই দাঁড়া, আমি আমার পুলিশ দাদাকে ডাকছি এখন। আরে পুলিশ কেন, তোর বাবাকে ডাক, যে বাবাকে ডাকবি ডাক। আমি হচ্ছে ফ্রাঙ্কলিন, বলবি ফ্রাঙ্কলিন আমাকে মেরেছে, ঠিক আছে? হ্যাঁ আমি আমার দাদাকে আমি এখনই ফোন করছি, দাঁড়া। আরে তুই ফোন কর না, এনে তোর গাড়ি আমি এই সাইড করে রেখে গেলাম, তুই যাকে পারিস ডাক দে, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে, আমি দেখো আমার পুলিশ দাদাকে এবার ডাক দেবো। হ্যাঁ আচ্ছা যা না তুই, তোর দাদা কেন, তোর বাবা যে আছে সবাইকে ডেকে নিয়ে আয়। এই যে তোর গাড়ি থাকলো এখানে, আর আমি আমার ডগি আর ঘোড়াকে নিয়ে আমি স্নান করতে যাচ্ছি। হ্যাঁ বলবি ওই ঝিলের পাশে চলে আসতে, তারপরে দেখবো। হ্যাঁ এই ডগি ঘোড়া, তোরা ঠিকঠাক আছিস তো? হ্যাঁ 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 মালিক, আমরা ঠিকঠাক আছি, হ্যাঁ তুমি চলো।
তুমি চলো, তুমি সাবধানে গাড়ি চালাবে এবার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোরা ঠিকঠাক ধরে বস, আমি সাবধানে গাড়ি চালাবো। হ্যাঁ হ্যাঁ মালিক মালিক, হ্যাঁ, পুলিশ আসছে, হ্যাঁ পুলিশ আসছে, আমি নেমে গেলাম। আরে ঘোড়া, তুই নেমে গেলি কেন? আরে পুলিশ আসছে, আসতে দে না। হ্যাঁ সবাইকে দেখে নেবো আমি, সবাইকে দেখে নেবো। না না মালিক, আমাদেরকে ভয় লাগছে, আমাদেরকে নামিয়ে দাও এখানে। আরে নামিয়ে দাও। আরে কেন নামাবো? হ্যাঁ দাঁড়া, তোরা উঠে বসে থাক। মালিক, মালিক আমরা মরে গেলাম মালিক। আরে আরে ডগি, ডগি ঘোড়া, তোরা ঠিকঠাক আছিস তো? হ্যাঁ এই এই ফ্রাঙ্কলিন, এই কে রে তুই? তুই আমার ভাইকে মেরেছিস? হ্যাঁ আমি হচ্ছে আমরা হচ্ছে পুলিশ, আমি হচ্ছে আমার ভাই আমাকে বললো ফোন করে তুই নাকি মেরেছিস। হ্যাঁ আমি তো মেরেছি, এবার দেখ তোদেরকেও মারবো, তোদেরকেও উড়িয়ে দেবো, আমার এই তোপ দিয়ে সবাইকে উড়িয়ে দেবো। তোরা আমার ঘোড়ার ডগিকে গাড়ি থেকে উল্টে ফেলে দিয়েছিস, এই নে তোদের সবাইকে, সব গাড়ি, তোদের সব পুলিশকে মেরে ফেলবো, সব গাড়ি বাস্ট করে দেবো, সব বাস্ট, সব পোকা টাকা মেরে ফেলবো। এই ফ্রাঙ্কলিন সারেন্ডার কর, সারেন্ডার কর, না হলে কিন্তু সব কটাকে মেরে ফেলবো। তোদের ডগি ঘোড়া আর তোকেও মেরে ফেলবো ফ্রাঙ্কলিন, তাড়াতাড়ি সারেন্ডার কর, সারেন্ডার কর পুলিশের হাতে। আরে কারা তোরা পুলিশ? হ্যাঁ আরে পুলিশ ভাই, আরে এ তো মারার আগে মরে গেল। হ্যাঁ তোদের কি মারবো বল? এনে তোর গাড়িটা উড়িয়ে দেবো, এনে তোপ দিয়ে তোর গাড়িটা উড়িয়ে দেবো। হ্যাঁ তোর গাড়িটা উড়িয়ে দেবো। কে আছে আমাকে ঠেকানোর? হ্যাঁ পাঠা দেখি, তোদের পুলিশের এত দম নেই যে আমাকে ঠেকাবে। হ্যাঁ তোদের সব পুলিশের গাড়ি এই নে, সব উড়িয়ে দেবো, তোদের পুলিশের গাড়ি সব উড়িয়ে ফেলবো। হ্যাঁ আমার ঘর, আমার গাড়ি উল্টে দেয়া, হ্যাঁ কেমন লাগে বল এই পুলিশ, কেমন লাগে? হ্যাঁ কেমন লাগে মজা, আমার গাড়ি উল্টে দেয়া, হ্যাঁ আমার ডগিদের আমার গাড়ি থেকে ফেলে দেয়া। হ্যাঁ এনে তোদের সব গাড়ি আমি বাস্ট করে দেবো, সব গাড়ি বাস্ট করে দেবো, কেউ বাঁচাতে পারবে না আজকে আমার হাত থেকে, কেউ বাঁচাতে পারবে না। হ্যাঁ তোরা আমাকে মারবি মার, ঠিক আছে, আমার ঘোড়া আর ডগিকে কেন মারলি? এনে তোদের সব গাড়ি আমি বাস্ট করে দেবো। হ্যাঁ আর কোথায় আছিস তোরা? নিয়ে আয়, তোদের কত পুলিশ আসছে, নিয়ে আয় না। হ্যাঁ হ্যাঁ কোথায় তোদের পুলিশ? আর তো দেখতে পাচ্ছি না। হ্যাঁ হ্যাঁ জলদি যাই। হ্যাঁ সব পুলিশকে মেরে ফেলেছি, এবার আমার ঘোড়া আর ডগিকে নিয়ে আমার ঝিলের কাছে তাড়াতাড়ি পৌঁছাতে হবে। হ্যাঁ এইটাই অনেক লেট হয়ে গেল, আর এসে এই পুলিশও আমাকে ঝামেলা বাঁধিয়ে দিল। জলদি যাই। এই ঘোড়া ডগি তোরা কোথায় রে? জলদি গাড়িতে ওঠ, জলদি গাড়িতে ওঠ। হ্যাঁ হ্যাঁ মালিক, হ্যাঁ হ্যাঁ মালিক, উঠবো উঠবো, তোমার তো কিছু হয়নি তো? আরে না না, আমার নাম হচ্ছে ফ্রাঙ্কলিন, জানিস তো, আমার কি হতে পারে? তোদের কিছু হয়নি তো? না না মালিক, আমরা ঠিকঠাক আছি। হ্যাঁ চলো চলো, আমাদের হ্যাঁ তাড়াতাড়ি নিয়ে চলো, আমরা ওই গরম জলে একটু স্নান করবো। হ্যাঁ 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 চল, সবাই গাড়িতে উঠেছিস তো? হ্যাঁ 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 মালিক, হ্যাঁ জলদি চলো, আমাদের আর সহ্য হচ্ছে না, আমরা একটু স্নান করতে চাই। আচ্ছা ঠিক আছে, তোদের এই তো নিয়ে যাবো। ওই দেখ সামনেই ঝিল দেখা যাচ্ছে। হ্যাঁ সামনেই ঝিল, ওই দেখ তোদের মতন কত কত ডগি ঘোড়া তারপরে ওই যে গরু দেখ স্নান করছে, তোরা তো বিশ্বাস করছিলি না, ওই দেখ কত পশু ওখানে স্নান করছে। হ্যাঁ তাই তো মালিক, তাই তো, হ্যাঁ আমরাও করবো, আমরাও করবো, আমরাও করবো স্নান, গরম জলে স্নান করবো মালিক, আমরা এক মাস স্নান করিনি, আমরা স্নান করবো। হ্যাঁ হ্যাঁ, ওই জন্যই তো তোদের নিয়ে আসা, তোরা এই গরম জলের মধ্যে তোরা খুবই মজা করে স্নান করবি, তার সঙ্গে আমিও স্নানটা করে নেবো। হ্যাঁ মালিক, মালিক, ওই দেখো আমাদের মতন কত পশু স্নান করছে, ওই দেখো বলদ গরু, ওই যে ঘোড়া, পাশে ডগিও রয়েছে দেখছি। আরে হ্যাঁ, তোদের তো বললাম, এখানে তো সবাই স্নান করে, এখানেই সব থেকে গরম জল, এখানেই গরম জল পাওয়া যায়, এই জন্যই তো তোদের বললাম যে তোরা তো স্নান করিস না, তাদের এই জন্য এখানে নিয়ে আসা। এইখানে জলের মধ্যে গাড়িটা জলের মধ্যে লাগিয়ে দিই, হ্যাঁ, তারপরে তোরা এক এক করে জলের মধ্যে নেমে যাবি। হ্যাঁ ওকে মালিক, ওকে মালিক, হ্যাঁ তুমি একবারে জলের মধ্যে গাড়িটা ল্যান্ড করাও। আচ্ছা ঠিক আছে, শোন, আচ্ছা ঠিক আছে শোন, তোরা কিন্তু কারোর সঙ্গে কেউ মারপিট করবি না, হ্যাঁ তোরা একে, এ দেখ তোদের এই সাইডটাই নামাচ্ছি, তোরা একে একে করে এখানে নেমে যা, এখানে নেমে এই দেখ কি গরম জল, তোরা তো বিশ্বাস করছিস না, একে একে নাম, নেমে এখানে স্নানটা করে নে। না না মালিক, মনে হচ্ছে ঠান্ডা জল, ঠান্ডা জল, আরে ঠান্ডা জল মালিক। আরে না না, এখানে ঠান্ডা জল না, এখানে না নামলে তুই বুঝতে পারবি না। এই দেখ কত গরু, এই দেখ কত বলদ গরু, এই যে ঘোড়া, কত ডগি স্নান করছে, এদের তো ঠান্ডা লাগছে না। আরে কি বলো ভাই, তোমাদের কি ঠান্ডা লাগছে? আরে না না, আমাদের এখানে খুবই মজা লাগছে, এখানে খুবই জল গরম, গরম জল, দেখেছিস তো, ওরাও বলছে এখানে জলটা খুবই গরম। তোরা তাড়াতাড়ি নাম, তাড়াতাড়ি নাম, আমার হাতে খুবই কম টাইম, আমাকে আবার অফিসে যেতে হবে, তাড়াতাড়ি এখানে নাম, নেমে স্নানটা সেরে নে। আরে মালিক, আমাদের ভয় লাগছে মালিক, যদি ঠান্ডা জল হয়। আরে বলছি তো এখানে ঠান্ডা না, খুবই গরম জল, তোরা নাম, নেমে স্নানটা করে দেখ। হ্যাঁ না না মালিক, না না আমরা লাফবো না। আরে তোদের বলছি লাফ, এবার কিন্তু মার খাবি আমার হাতে, তাড়াতাড়ি লাফ। হ্যাঁ না না মালিক, না না মালিক, ঠেলে ফেলো না, আর মালিক, মালিক ঠেলো না মালিক, হ্যাঁ মালিক, মালিক পড়ে যাবো মালিক, মালিক, আরে মালিক এখানে তো গরম জল মালিক, তুইও লাফ, তুই লাফ, এখানে গরম জল। আরে ঘোড়া, এখানে গরম জল না। হ্যাঁ মালিক, হ্যাঁ মালিক। আরে এই ঘোড়া, এই তুই আমাকে লাথি মারলি কেন? আরে মালিক, আমি লাফবো না, আমি ভুল করে লাথি দিয়ে ফেলেছি, ভুল করে লাথি দিয়ে ফেলেছি। হ্যাঁ ভুল করে লাথি দিয়েছিস, এবার তোদের সবাইকে কিন্তু মেরে লাফাবো আমি, তাড়াতাড়ি মার। আর আমি দাঁড়া দেখ একে নিয়ে এখন একটু ওদের কাছ দিয়ে ঘুরে আসি, দেখ তোরা দেখ, আর এই দেখ আমার এই ঘোড়াটাই ভালো, এই ঘোড়াটার পিঠে উঠে এখন এই দেখ কতটা দেখ আনন্দ পাচ্ছে, এই দেখ জলের মধ্যে সাঁতার কাটবে, জলের মধ্যে সাঁতার কাটবে। হ্যাঁ মালিক, আমার খুব মজা লাগছে, জলটা খুবই গরম, খুবই গরম, অনেকদিন ধরে স্নান করি না তো, আজকে জলে নামলাম, খুবই মজা লাগলো, খুবই মজা লাগলো। আমাকে এখানে দাঁড় করিয়ে দাও মালিক, আমি এদের সাথে এখানে স্নান করবো। আচ্ছা ঠিক আছে, শোন, কারোর সাথে মারপিট করিস না, ঠিক আছে? ওদেরকেও আমি এই গাড়িটা নিয়ে পাশে লাগিয়ে দিই, তাহলে ওই সব একসঙ্গে একসঙ্গে লেবে যাবে, ঠিক আছে? ওকে মালিক, ওকে মালিক, যাও গাড়িটা আমাদের পাশে নিয়ে এসে লাগিয়ে দাও, তাহলে হয়তো লাভবে ওরা।
শোন ডগি আর ঘোড়া, তোদেরকে আমি ওই ডগি ঘোড়া ওদের পাশে নিয়ে যাচ্ছি, ঠিক আছে? তোরা একবারে ওদের পাশে নেমে যাস, আমি তারপরে আমার বন্ধুদের সাথে কিছু কথা বলবো। হ্যাঁ হ্যাঁ, তোরা এই যে দেখ, তোদের এইখানে নিয়ে যাচ্ছি, এইখানে ল্যান্ড কর। হ্যাঁ, ওই দেখ পাশে ডগি রয়েছে, ঘোড়া রয়েছে, পাশে ওই যে বলদ গরু রয়েছে। তোরা সবাই একসঙ্গে স্নান করবি, খুবই মজা করবি, কেউ কিন্তু মারপিট করবি না। মালিক আমাদের কিন্তু নামতে ইচ্ছা করছে না। আরে নেমে যা, কোনো প্রবলেম নেই, কোনো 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 ক্ষতি নেই এখানে। এখানে জলটা খুবই গরম, হ্যাঁ খুবই গরম। নেমে দেখ, এ দেখ ডগি, তোদের মতন কত ডগি স্নান করছে, তাই না ডগি? এখানে জল কি ঠান্ডা? আরে না না, এখানে জল তো খুবই গরম, আমরা রোজ স্নান করতে আসি। আচ্ছা ঠিক আছে, আমি বন্ধুদের সাথে একটু কথা বলি। আরে বন্ধুরা, তোমরা ভিডিও দেখছো, সাবস্ক্রাইব করছো না, প্লিজ ভিডিওটাকে সাবস্ক্রাইব করে দিও আর লাইক করে দিও। হ্যাঁ।